এখানে ইনসান বলতেই নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি। এখন আমি কুলাউড়া থানা গাজীপুর আমরা উপস্থিত আছি এই মুহূর্তে। তো আমরা এখন সামনের দিক দিয়ে যাবো, আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করবো। তো সাথেই থাকুন, let's go.
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা
সামনে সাইনবোর্ড, সামনে পাহাড়, আঁকা পাকা রাস্তা, ধীরে চলুন। তো আমাদের ওই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে গগন টিল্লা, প্রায় এক হাজার ফুট উপরে, মানে উচ্চতা এই টিল্লার। আর এই পাশে দেখেন গাইস, ক্যামেরাতে হয়তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে ভালোভাবে ভিউ আসতেছে না। এই দেখেন সব হচ্ছে পাহাড়, মানে খুব উঁচু উঁচু পাহাড়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন।
হ্যাঁ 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 তো গাইস, আমরা যেখানে আসার কথা ছিল আজকে, আমরা লাস্ট সীমানায় চলে আসছি। আমার পিছনের ভিউটা দেখেন, মানে অসাধারণ অসাধারণ ভিউ, কি বলবো, মানে আমাদের কুলাউড়া থানার ভিতরে যে অত সুন্দর ভিউ আছে অনেকেই জানে না। তো আপনারা যারা আসেন নাই আসলে আসবেন ঘুরতে। গাইস আমি এখন কোথায় আছি দেখেন, একেবারে এদিকে আসো। তো গাইস আমাদের এই নিচের অংশটা দেখেন কোথায়, আমি যদি এখান থেকে পড়ি আমাকে আর কেউ কিন্তু খুঁজে পাইবো না, কেননা আমরা বর্তমানে এক হাজার ফুট উপরে আছি। এই দেখেন নিচের গভীরতা। আর গাইস এই, এই জায়গার ভিউটা দেখেন, আজকে আসছি এর জন্য, এই জায়গার ভিউটা দেখানোর জন্য। অসাধারণ একটা ভিউ। আমরা এই মুহূর্তে যে জায়গাতে উপস্থিত আছি কোনো বাড়িঘর কিছুই নেই, একটা বাড়িঘর নেই, কিছুই নেই, দোকানপাট কিছুই নেই, কোনো মানুষ নেই, এখানে ইনসান বলতেই নেই। এই দেখেন কোনো একটা বাড়িঘর নেই, কিছুই নেই, কোনো ইনসান নেই। কিন্তু গাইস এই দেখেন শেখ হাসিনার দেশ, এখানে কিন্তু কারেন্ট ঠিকই আছে। আমাদের উপর দিক দিয়ে হচ্ছে মানে কারেন্টের লাইন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওটি শেয়ার দিবেন।